আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 7 কলেজ ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো শুরুতে আমরা আসলে একটু দেখে আসি 7 কলেজ এই ইউনিটে কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা থেকে তো প্রশ্ন হবে, সাথে আরো দুইটা সাবজেক্ট থাকবে, বাংলা এবং ইংরেজি। তো তোমাকে মোট চারটা সাবজেক্টের অ্যান্সার করতে হবে। তো দেখতে থাকো, আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি। ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট তোমাকে মাস্ট অ্যান্সার করতেই হবে, এই দুইটা সাবজেক্ট মাস্ট অ্যান্সার করাই লাগবে। তারপর ম্যাথ অ্যান্ড বায়োলজি এই দুইটার ভিতরে তোমার যেটা ফোর্থ সাবজেক্ট ওইটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। তো আমি ধরে নিলাম একজন স্টুডেন্টের বায়োলজিটা হচ্ছে তোমার মেইন সাবজেক্ট, ম্যাথটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট। তো ওর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পাশাপাশি ও ম্যাথ চাইলে দাগাইতে পারবে। ম্যাথ যদি ও চায় যে দাগাবে না, তার পরিবর্তে হয় ইংরেজি না হয় বাংলা অ্যান্সার করার সুযোগ পাবে, কারণ কি ওর ম্যাথ ফোর্থ সাবজেক্ট। আর একটা স্টুডেন্টের মনে করো ম্যাথ ফোর্থ সাবজেক্ট না, ওর মনে করো ফোর্থ সাবজেক্ট হইতেছে বায়োলজি, ঠিক আছে? তাইলে ওর কি কি অ্যান্সার করা লাগবে? ফিজিক্স অ্যান্সার করা লাগবে, কেমিস্ট্রি অ্যান্সার করা লাগবে। ম্যাথ যেহেতু মেইন সাবজেক্ট তাহলে ম্যাথও ওর অ্যান্সার করাই লাগবে, ঠিক আছে? ওর ফোর্থ সাবজেক্ট যেহেতু বায়োলজি, ওর ফোর্থ সাবজেক্ট কি বলছি আমি? বায়োলজি বলছি। তাইলে এই ফোর্থ সাবজেক্ট বায়োলজি হওয়ার কারণে ও চাইলে বায়োলজি দাগাইতে পারবে, বায়োলজির পরিবর্তে ও চাইলে বাংলা অথবা ইংরেজিও অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ ফোর্থ সাবজেক্ট যেটা থাকবে ম্যাথ কেমিস্ট্রি, সরি ফিজিক্স কেমিস্ট্রির পরে ওর যেটা মেইন সাবজেক্ট সেটা ওই ফিজিক্স কেমিস্ট্রি, তারপরে ওইটা অ্যান্সার করতেই হবে। ওর যেটা ফোর্থ সাবজেক্ট থাকবে সেই ফোর্থ সাবজেক্টের পরিবর্তে ও চাইলে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে। আশা করি এই মানবন্টনটা আসলে তোমরা বুঝতে পারছো। মানবন্টন বলা যাবে না, আসলে কোন সাবজেক্ট থেকে অ্যান্সার করা লাগবে ওই জিনিসটা তোমরা আসলে বুঝতে পারছো, ঠিক আছে? তো এরপরে আসি আমি প্রস্তুতির ব্যাপারে। তো আমি শুরু করতেছি ফিজিক্স দিয়ে, যে ফিজিক্সের প্রিপারেশন আসলে তুমি কিভাবে নিবা, ঠিক আছে? ফিজিক্সের প্রিপারেশনের ক্ষেত্রে আমি যেটা প্রথমেই বলবো যে তুমি মেইন বুকের লাস্টে, ঠিক আছে, মেইন বুকের লাস্টে কিছু তথ্য আছে, ইসাক স্যারের বই পড়ো, আর তুমি যে স্যারের বই পড়ো না কেন, স্পেশালি ইসাক আর আমির স্যারের যে বইটা আছে ওইটা লাস্টে কিন্তু দেখবা যে বেশ ভালো পরিমাণ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, ওইটা তোমার পড়া লাগবে মাস্ট। প্লাস মেইন বুকের, এই মেইন বুকের এমসিকিউ পড়তে হবে। এমসিকিউ কোনগুলো? ওই যে এক কথা কি বহুপদী সমাপ্তি সূচক না, ওই এক কথায় টাইপের যে এমসিকিউ গুলো আছে ওইগুলো পড়ে ফেলতে হবে। পাশাপাশি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকটাও তোমার পড়া লাগবে। কোশ্চেন ব্যাংকের ভিতরে কি কি পড়বা? 7 কলেজের প্রশ্ন ব্যাংকটা মাস্ট পড়বা, 7 কলেজের প্রশ্ন ব্যাংকটা পড়বা, পাশাপাশি ভার্সিটি এ ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে ভার্সিটি এ ইউনিট, এটা তোমাদের করাই আছে, এই প্রশ্ন ব্যাংকটা সলভ করাই আছে, তো ওই কোশ্চেন ব্যাংকটা আর একবার দেখবা, ঠিক আছে? তাহলে এইটা যদি তোমরা করতে পারো, আশা করা যায় তুমি ফিজিক্সে বেশ ভালো একটা নাম্বার তুলতে পারবা। তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যেটা বলবো, কেমিস্ট্রিতে main book must, main book এটা তোমার পড়া লাগবে। গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ এমসিকিউ কোথায় আছে সেটা তুমি আসলে জানো, তুমি ওইটা তোমার পড়তে হবে। তারপর পাশাপাশি তুমি কেমিস্ট্রিতে কি পড়বা, মেইন বুকের যে এমসিকিউ গুলো আছে 100% এই জায়গা থেকে তোমার বেশ ভালো পরিমাণ কমন পড়ে, এটার গ্যারান্টি দেওয়া যে কোনো পরীক্ষায়। তাহলে মেইন বুকের এমসিকিউ গুলো তুমি পড়বা, ভালোভাবে পড়বা, বুঝে বুঝে সলভ করবা। এই দুইটা যদি তুমি করতে পারো, তোমার কেমিস্ট্রি প্রিপারেশন আসলে বলা যায় যে তোমার 80% কমপ্লিট, ঠিক আছে? তুমি যদি চাও পাশাপাশি কোশ্চেন ব্যাংকটা তুমি দেখবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো কেমিস্ট্রির ক্ষেত্রে কি বললাম আমি, মেইন বুক মাস্ট লাগবে, মেইন বুকের গুরুত্বপূর্ণ লাইন, দাগানো লাইনগুলো মাস্ট তোমাকে পড়তেই হবে। তারপর এমসিকিউ এর জন্য তুমি কি করবে, এমসিকিউ এর জন্য তুমি আসলে মেইন বুকের এমসিকিউটা খুব বেশি গুরুত্ব দিয়ে করবা, বুঝে বুঝে সলভ করবা, এইখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন পাবা। তুমি যদি মেইন বুক রিডিং দাও আর যদি পাশাপাশি মেইন বুকের এমসিকিউ গুলো পড়ে ফেলো, আর বইয়ের ক্ষেত্রে যেটা বলবো এটা হচ্ছে হাজারি নাকসারের বই, হাজারি নাকসারের বইয়ের তুমি রিডিং দেবা ভালোভাবে, দাগানো লাইনগুলো প্লাস এমসিকিউ গুলো সলভ করবা চ্যাপ্টার শেষের, এই দুইটা করতে পারলে তোমার 80% প্রিপারেশন ডান, ঠিক আছে? তারপর পাশাপাশি তুমি কোশ্চেন ব্যাংকটাও তুমি দেখবা, তাহলে দেখবা তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে কেমিস্ট্রির ক্ষেত্রে, খুব ভালো একটা নাম্বার তুলতে পারবা। এবার আসি ম্যাথের ক্ষেত্রে। ম্যাথে আসলে তুমি কি করতে পারো, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে আমি যেটা তোমারে বলবো যে ম্যাথে তুমি কোশ্চেন ব্যাংকের উপরে বেশি একটু ফোকাস দেবো আর সূত্রের উপরে। কোশ্চেন ব্যাংক, তারপরে যে সূত্রগুলো আছে ওইগুলো প্লাস শর্টকাট, এই শর্টকাট শিখতে হবে তোমার, শর্টকাট তোমার শেখা লাগবে, ঠিক আছে? শর্টকাট শিখবা। প্লাস আরেকটা জিনিস তুমি খেয়াল রাখবা যে সূত্র যেইগুলো আছে, ঠিক আছে, সূত্র যেইগুলো আছে তোমার মানে যে কোনো চ্যাপ্টার, ত্রিকোণমিতি হইতে পারে, তারপরে তোমার ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন হইতে পারে, তারপরে তোমার অন্য কোনো চ্যাপ্টার সরল রেখা বা বৃত্ত এই টাইপের চ্যাপ্টার হইতে পারে, ওই সূত্রগুলো খুব ভালোভাবে তুমি মুখস্থ করে যাবা, ঠিক আছে? তো এইগুলো যদি তুমি করতে পারো তাহলে তুমি খুব ভালো একটা নাম্বার তুলতে পারবা। তারপর আসি বায়োলজির ক্ষেত্রে। এই বায়োলজির ক্ষেত্রে আমি যেটা বলবো যে মেইন বুক কার বই? হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বই। এটা হচ্ছে বোটানির ক্ষেত্রে। বোটানির ক্ষেত্রে কার বই? আবুল হাসান স্যারের বই। আর জুলজির ক্ষেত্রে গাজী এজমল স্যারের বই। আমি একটু লিখে দিই বোটানির জন্য বোটানির জন্য কার বই পড়বা? আবুল হাসান, হাসান স্যারের বই বোটানির জন্য খুব ভালোভাবে পড়বা, রিডিং দেবা একদম। তারপরে জুলজির জন্য গাজী আজমল স্যারের বই, গাজী আজমল স্যারের বইটা খুব ভালোভাবে যদি রিডিং দিতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ ভালো একটা নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? মেইন বুক তুমি খুব ভালোভাবে পড়ো, দাগানো লাইনগুলো খুব ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ তুমি মানে এমন হইতে পারে যে 100% তুমি অ্যান্সার তুমি করতে পারবা, 100% মার্ক তুমি বায়োলজি থেকে তুলতে পারবা। এটা তুমি আসলে মানে বায়োলজি থেকে তুমি এনশিওর করতে পারো যদি খুব ভালোভাবে মেইন বুকগুলো পড়ে থাকো। কোশ্চেন ব্যাংক চাইলে দেখতে পারো, না দেখলেও ক্ষতি নেই, কিন্তু মেইন বুকটা ভাই তোমার পড়তেই হবে, নাহলে কিন্তু পারবা না, ঠিক আছে? তারপর বাংলা ইংলিশের জন্য কি করবা? বাংলার জন্য স্পেশালি মেইন বুক পড়বা কি, ক্লাস 9-10 এর যে একটা বই আছে না বাংলা ব্যাকরণ, 9-10 এর বাংলা ব্যাকরণ, ওই বইটা তোমার পড়া লাগবে। কারণ ওই জায়গা থেকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু ওই বইটা ফলো করে, ঠিক আছে? ওই বই থেকে অনেক কিছু দেখবা কমন চলে আসবে, ঠিক আছে? তাহলে ক্লাস 9-10 এর বাংলা ব্যাকরণটা ফলো করবা, পাশাপাশি তোমার যে এইচএসসির যে বাংলা বই আছে, ঠিক আছে, এইচএসসির যে তোমার বাংলা প্রথম পেপার আছে ওইটা থেকে গদ্য পদ্য তুমি পড়ে যাবা, ঠিক আছে? ভালোভাবে কমন পড়বে। আর ইংলিশের জন্য কি করবা? ইংলিশের জন্য আসলে তুমি যদি খুব ভালো না হও ইংলিশে, তাইলে আসলে ইংলিশে অ্যান্সার করার দরকার নাই, তুমি চাইলে ইংলিশের পরিবর্তে বাংলা অ্যান্সার করো, ঠিক আছে? কারণ ইংলিশে একটু ডিপ লেভেল থেকে প্রশ্ন হবে। তো ইংলিশের জন্য আমি তোমার যেটা সাজেশন দিব যে যে কোনো একটা বই নিবা, 7 কলেজের জন্য ডেডিকেটেড বই আছে, তো ওই একটা বই নিয়ে ওইখান থেকে পড়বা। বেশি কিছু আসলে করার সুযোগ নাই, কারণ ইংলিশে তুমি যদি ছোটবেলা থেকে স্ট্রং না হও তাহলে আসলে তুমি এই অল্প সময়ের ভিতরে এটা ঘুষাইতে পারবা না। তো তুমি বাংলা চাইলে অ্যান্সার করতে পারো, বাংলা ইজিলি তুমি পারবা আসলে প্রস্তুতি নিতে, ঠিক আছে? তো এই যে আলোচনাগুলো করলাম, এবার আসলে কিছু স্ট্র্যাটেজি আমি আলোচনা করবো। যে তুমি পরীক্ষার হলে যখন প্রশ্নপত্রটা পাবা, তুমি আসলে এই ম্যাথ দিয়েও অ্যান্সার শুরু করবা না, তুমি ফিজিক্স দিয়েও অ্যান্সার শুরু করবা না, তুমি অ্যান্সার শুরু করবা এই বায়োলজি দিয়া, ঠিক আছে? বায়োলজি বা বাংলা ইংলিশ যদি তুমি দেখাও, এই যে কোনো একটা সাবজেক্ট দিয়ে শুরু করবা যেগুলো আসলে মুখস্থ টাইপের সাবজেক্ট আর কি, মুখস্থ অ্যান্সার দাগাই দেওয়া যায়, ওই সাবজেক্ট দিয়ে শুরু করবা। তো শুরুতে তুমি বায়োলজি অ্যান্সার করো, তারপর কেমিস্ট্রি অ্যান্সার করো। এই দুটি অ্যান্সার করতে তোমার খুব বেশি টাইম লাগবে না, ঠিক আছে? যে টাইম তোমার এই দুইটার জন্য দেওয়ার কথা তার অর্ধেক টাইমও হয়তো লাগবে না, যদি তুমি একটু ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। এই দুটি অ্যান্সার করার পরে তুমি চলে যাবা ফিজিক্সে, ঠিক আছে? ফিজিক্সে যা পারো অ্যান্সার করবা ভালোভাবে, তারপরে তুমি চলে আসবা ম্যাথে, ঠিক আছে? সবার শেষে ম্যাথ অ্যান্সার করবা। এতে লাভ হইবে কি, তুমি বায়োলজি কেমিস্ট্রি থেকে টাইম বাঁচাইয়া ওই টাইমটা তুমি ফিজিক্স এবং ম্যাথে ব্যয় করতে পারবা, ঠিক আছে? যার ফলে তুমি অধিক পরিমাণ অ্যান্সার করতে পারবা। তো শুরুতেই যদি ম্যাথ দিয়ে শুরু করো, শুরুতেই যদি ফিজিক্স দিয়ে শুরু করো, তাহলে দেখবা যে সময় চলে যাইতেছে, কিন্তু আসলে তুমি অ্যান্সার ওইভাবে করতে পারতেছো না, যার কারণে তোমার ভিতরে একটা নেগেটিভিটি জন্মাইবে ওইখানে। তাহলে কি হবে, তোমার কনফিডেন্স পুরো ব্রেক হয়ে যাবে, তাহলে তুমি ভালোভাবে পরীক্ষাটা শেষ করতে পারবা না, ঠিক আছে? তো এই কথাগুলো একটু মাথায় রেখো।
আর কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা বলবো যে মেইন বুকটা একটু পড়ো, বায়োলজির ক্ষেত্রে ভাই মেইন বুকটা পড়ো, নাহলে কিন্তু তুমি ধরা খাই যাবা, ঠিক আছে? কেমিস্ট্রি, বায়োলজি মেইন বুকরে বেশি প্রায়োরিটি দিবা। তারপর ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই শর্টকাট শিখবা, ঠিক আছে? শর্টকাট অবশ্যই মাস্ট। শর্টকাট কেন মাস্ট এটা আসলে পরীক্ষার হলে তুমি বুঝতে পারবা। আর একটা কথা, হাতে ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশন, হাতে ক্যালকুলেশন যদি তুমি না শিখো আসলে তুমি ভালো করতে পারবা না, কারণ ওইখানে তো তোমার ক্যালকুলেটর অ্যালাউড না, তো তোমার হাতেই ক্যালকুলেশনগুলো করতে হবে। তো তুমি যদি ভালোভাবে না শিখো তাহলে তুমি কিভাবে অ্যান্সার করবা বলো? তুমি তো পারো অঙ্কটা, কিন্তু তুমি বুঝতেছো না যে এই অঙ্কটা আমি কিভাবে সলভ করবো। উপরে আছে 1, আমি এইখানে দেখাই যে মনে করো উপরে আছে 1, নিচে আছে 0.001, এইভাবে তোমার একটা অঙ্কে আসছে, কিন্তু এটার রেজাল্ট যে কত এটা তুমি জানো না। তো আমি তোমার একটু শিখিয়ে দিই, দেখো এটা কিভাবে সলভ করবা। এইখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, অর্থাৎ দশমিকের পরে তিনটে সংখ্যা আছে। উপরেও তুমি চাবা যে দশমিকের পরে তিনটে সংখ্যা রাখতে, তো তুমি এইখানে একটা দশমিক দিয়ে দাও। তারপরে যেহেতু কয়টা সংখ্যা আছে এইখানে তিনটে সংখ্যা দশমিকের পরে আছে, উপরেও চাবা তিনটে সংখ্যা রাখতে। তো অনের পরে তুমি যদি কিছু কিছু দাও, সাপোজ 1.234 এই টাইপের কিছু দিলে তাহলে অন তো আর অন থাকে না, অন তো পরিবর্তিত হয়ে অনের থেকে বাড়াই দাও তুমি। তাহলে এমন কিছু বসাইতে হবে যাতে ওই অনের পরিবর্তন না হয়। তাহলে তুমি নিচে যেহেতু দশমিকের পর তিন সংখ্যা আছে, উপরে ওইটা ব্যালেন্স করার জন্য দশমিকের পর দশমিকে একটা দিয়ে তিনটে শূন্য দিয়ে দাও, দিছো তিনটে শূন্য। তারপরে তুমি এই দশমিক আর এই দশমিক কাইটে দাও। এই দুইটা দশমিক তুমি যদি কাইটে দাও তাহলে আসলে তোমার থাকে কি, দেখো উপরে থাকে 1000, নিচে থাকে 0.001। কি থাকে উপরে? 1000, নিচে থাকে 0 পয়েন্ট, মানে পয়েন্ট তো কাইটে দিছি আমি, তাহলে পয়েন্ট বলা যাবে না, 001 থাকে, ঠিক আছে? তো 1000 রে 1 দ্বারা ভাগ করলে রেজাল্ট কত আসে? ওই 1000ই আসে। তাহলে এইভাবে কিন্তু তোমার হাতে ক্যালকুলেশন করতে হইবে। তো আরো একটা দেখো হাতে ক্যালকুলেশন তুমি কিভাবে করতে পারো। তো উপরে আছে মনে করো 10 to the power -8, আর নিচে আছে মনে করো 10 টু the পাওয়ার 6 আছে। এইটা করলে কত হয়? এইটা করলে হয় বেস তোমার যেটা আছে ওইটা ঠিক থাকবে, 10 ছিল তো আমি 10 রাখলাম। 10-এর উপরে আমি কত দিব দেখো, 10-এর উপরে আমি দেবো আসলে যে মেইন যেটা আছে কত ছিল, 8 ছিল, তো -8 ছিল, -8, আর নিচ থেকে উপরে গেলে একটা মাইনাস দিতে হবে, -6 হবে। তাহলে টোটাল রেজাল্টটা কত আসে? 10 to the power -8 R -6, এই দুইটা যদি তুমি ক্যালকুলেটরে বসাও বা তুমি যদি কাউন্ট করতে চাও তাহলে 8 আর 6 কত? 8 আর 6 হইতেছে 14, তাহলে 10 টু the power -14 হবে, ঠিক আছে? এই টাইপের মানে ক্যালকুলেশনগুলো, হাতে ক্যালকুলেশনগুলো কিন্তু লাগবে। ঠিক আছে? কি বলছি ভাই? তারপরে মনে করো tan 30 degree, এইটার মান তুমি জানো না। এটার মান যদি তুমি না জানো তাহলে ওই জায়গায় তো তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, তাহলে তুমি কিভাবে পারবা? তো tan 30-র মান কত? 1/√3। এই টাইপের যে জিনিসগুলো tan 30, sin 30, tan 60, এই টাইপের জিনিসগুলো তো তোমার পড়তে হবে। তো তুমি আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখো, ইনশাল্লাহ আমি এই বিষয়ে অনেক ভিডিও তৈরি করে দিব যেটা তোমার পরীক্ষার জন্য খুব বেশি সহায়ক হবে। ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানাবা, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। ঠিক আছে? তো আমি দেখতে চাই আসলে তোমরা বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।